আশতো বল আচ্ছা আসলে তো ভিএফ টুকটা টুকটা করে ফলামু আশোক ডট নাম্বার কে এটাই তো প্রমাণ করব বস ব্যাপারটা আপনি যত ছোট করে দেখছেন এটা কিন্তু ততটাও ছোট না আর ভিএফ খুবই ডিয়ারিং খুবই ডेंजरस একটা লোক ওকে খাক করা আমাদের পক্ষে একটু ডিফিকাল্ট হতে পারে বস লাবনা কিন্তু একদম ভুল বলেনি ও যা বলেছে একদম ঠিক বলেছে ও কিন্তু আসলে ডট নাম্বার 1 কি রে তোরা এখনি ভয় পেয়েছিস শুন

ওটা দেখ তুই ভালো ভালো এখানে রেখেছ বলে ভাব আমরা খুব ভালো তাই না তুই আমাদের যতটা ভালোবাসবি আমরা ঠিক ততটাই খারাপ বেশি বুঝলে তোর জান নিয়ে নিব বুঝলি এবার বসতে বリティ আমরা কি জিনিস এহ তোর পানি আছে বস আমার কাছে পানি আছে তোর কাছে পানি আছে না এই হাতে মাগুড়া ফেলে দে এই খা পানি

やった

এবার কাদের জান যাবো ঠিক আছে তাহলে তো বললি কত জানি আমি ভিক্ষা দি না বলি হবো আমাদের আস্থা আসা আমাদের মেরে গেল তার তুমি হাসতেছ আপনি কি ভাবছেন এই স্নেহা এতই কাছে কাজ করে আমি আপনার সাথে থাকি আমি আপনার ডান হাত আপনার ডান হাত কাজের কাজই করছে আপনি এখনই বুঝতে পারবেন শুধু একটা ফুল হ্যালো হ্যালো রন নাম্বার ওয়ান কে কি ভাবছস তুই আমাদের রাস্তা থেকে আমাদের লোকজন মাইরা তোর পরীদের নিয়ে যাবি তা আমার জীবন তো কাকে কখনো হয় তুই কি ভাবছস কি জিটাকেছস আ অবশ্য আমি দিচ্ছি কারণ আমি নাম্বার ওয়ান পি সনেটাকে দেখ তো তোর জেফ মানে তোর পরী তোর সাথে আছে নাকি মানে মানে কিছুই তো বুঝলাম আপনি কি ভাবছেন আশোল ডন নাম্বার ওয়ান ও আসল ডন নাম্বার আমি ওর জিএফজে আমি পানি রাখা হইলাম সেই পানিতে আগে থেকে আমি বিশ মিশে রাখছিলাম আর এতক্ষণে ওর যে শেষ কি আরে পুরি কথা বল পুরি

嘿，弟弟过来，过来，过来，过来。

তোরণোয় বড় প্রচুর আমার মার চারি সার আর তার থেকেও বড় অবর্ত আমার প্রেমিকারে মাইরা আমি তাদের সামনে

এটার কারণ আমি বলব আমি দিঘা আমার বাবা মা ছিল পুলিশ অফিসার এই থানায় পড়ছেন আর তোদের কাছে আমার বাবা মারে বাইরা খুন করছ আমি আইনের আশ্রয় নিতে চাইছিলাম দিল সম্ভব হয় নাই তারাও তোদের বিরুদ্ধে যায় নাই যার জন্য আমি প্রতিশোধ নেওয়ার জন্যই ডর নম্বর ওয়ান হয়েছে আর আমার সড়ক থেকে আসা ছিল ডর নাম্বার ওয়ান হয়ে খুনের প্রতিশোধ নি প্রতিষ্ঠান ইন্ডিয়া আমার বড় স্বপ্ন ছিলাটাও নাম্বার ওয়ান সাধারণ গ্যাংস্টারApiResponse ছোট ছোট যা কি শেষ করার জন্য তুমি দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছ তুমি কি গ্যাংস্টারকে কখনো দেখেছো না আমি তোমার 15 মিনিট টাইম দিচ্ছি এই টাইমের মধ্যে যদি তুমি সাগুরে একদম শেষ না করে দিতে পারো তাহলে 16 মিনিট যাওয়ার সাথে সাথেই আমি তোমার এই ধোনতি আউট করে দেব

আচ্ছা আসসালামু আলাইকুম কি ব্যাপার বস আপনি মন হয়ে গেলHttpContext কি হইছে আমরা জীবনের রিস্ক নিয়ে এই পুলিশে থানা সব মিটিয়ে সেটা আমরা টাকা পয়সা রেডি করি রেডি করে বসকে দিতে হয় এবারে টাকা পয়সা দেব না ও বসতে পারছিস বস কোন যায়কে প্রবলেম বস আপনি কোনো কিছু মনে করেন না এইবার আমারগো টাকা আমরাই খাবো অন্য না বুঝতে পারছেন আমার বস কি বলেছে জানো এক কোটি আশি লাখ টাকা তার দিতে হবে আর বিশ লাখ টাকা আমাদের থাকবে এবার দুই কোটি টাকা চাই আমরা রিস্ক নেই আমরা পুলিশ দৌড়ে খাই আমরা গুলি খাই আমরা আর টাকা বসতে দিয়ে দিতে হয় এটা এবার হইতে দিব না তোরা কি বলিস কেন সাধারণ হিসাব এক কোটি আমার আর এক কোটি তো তোদের বস তেলে তো আমাদের লাইক শেয়ারে গেল। হ্যাঁ। এখন থেকে আপনি যা বলবেন তাই হবে। বস। এবার আমরাও আমাগো প্রে কোন গ্যাংস্টার আছে। শুনেন, আমরা এক গ্যাংস্টার। দায়িত্ব পালন করবে। আমাদের অস্ত্র ছড়াইতে হবে, মাদক সরাইতে হবে। কথা থাকবে? ঠিক আচ্ছা বস। তাহলে এবার আমরা আসি। হ্যাঁ। আচ্ছা।

আসলে আমি কথা রবি বলি নাই আমি আপনি ভালো জন্য কইছি আমি তো আপনার অনেক দিন ধরে কাজ করি তাছাড়া আমি যদি আপনার সাথে হঠাৎ করে বেমানি করি আপনি কষ্ট হবেন না আর আপনিও তো তেমন আপনি বসের লোক বেমানি করলে আপনি বসে কষ্ট পাবো আর তাছাড়া বেমানদের না কখনোই ভালো হয় না আবার মুখে মুখে কথা বলি কে না তুই এখনো বুঝোস নাই আমি চাকর দিহান না আমি গ্যাংস্টার দিহান আর আমি তোর বস বুঝতে পারছো তাই কি ভাবছো আমি আসলে চাকর আসলে তোদের মাথায় তো বুদ্ধি নাই আমার মতো আছে যার আমি সদ্য বেশ দেয়া তোদের সাথে মিশে মিশে থাকছি তোরা আমার বিরুদ্ধে কি কি করতে পারো আর আমি তোরা দেখে আগেই বুঝছিলাম তুই এক সময় আমার সাথে বেমানি করি দে এই পৃথিবীতে আমি কখনোই বাসায় রাখি না কারণ তুই আজকে আমার সাথে বেমানি করছো তাহলে তুই আরেকজনের সাথে বেমানি করি আমি

কাজ করছো এটা ওরা পেরে যায় তাহলে শেষ করে ফেলবে আচ্ছা আর একটা কথা এখানে সব ইনফরমেশন কিছু তো তাহের গ্যাংস্টার উপরে আচ্ছা মূল যে গ্যাংস্টার ওর বিষয়ে তুমি কোনো তথ্য পাওনি না ম্যাডাম তার বিষয়ে কোনো ইনফরমেশন পাওয়া না আর পাওয়া যাবেই বা কি করে তাকে তো কেউই দেখেনি সে কোথায় থাকে কি করে সেসব কোনো ইনফরমেশন আমি জানি না ইনফ্যাক্ট তারাও জানো না আর এবার যে টাকাটা পেয়েছে সেটা তোমাকে দেওয়া হবে না আমার মনে হয় এবার গ্যাং মধ্যে একটা ঝামেলা হবে আচ্ছা তাড়াতাড়ি করে তোমার ফোনটি এই সব ইনফরমেশন ডিলিট করে দাও তো না ম্যাডাম এটা আমি করতে পারবো এই কপিগুলো এক সময় আমারও প্রয়োজন হবে আমি এটা আমার ফোনে রেখে দিব ফোনে রেখে দিবে কিন্তু আমি তো এসব কিছু আমার কাছে নিয়ে নিয়েছি আমি তো যা করবই আমার ফোন থেকে তুমি ডিলিট করে দাও ম্যাডাম আপনি কিন্তু এবার একটু বেশি বাড়াবাড়ি করছেন আপনি যদি এরকম ব্যবহার করেন তাহলে কিন্তু আমি উপর মহলে বিচার দিব উপর মহলে বিচার দিবে তাই না

বুঝতে পেরেছি তোমার এতেও হবে না এখানে পাঁচ লক্ষ টাকা আছে নিয়ে সিঙ্গাপুর দিয়ে শুধু ধন্যবাদ দিলে কাজ হবে কাজ করতে হবে এসপি যাবে না এমনকি পুলিশের আর কোনো লোককে দেখানো যাবে না আমি ব্যতীত একটা কাকপক্ষে যেন না পাই যে তোমার কাছে কোনো ইনফরমেশন আছে আর যত ইনফরমেশন তুমি কালেক্ট করেছ সবই তুমি ডিলিট করে দাও না স্যার আপনি সব কি বলছেন আমি ওর ফোন থেকে ডকুমেন্টগুলো ডিলিট করব কেন আর তাছাড়া এসপি স্যারকে দেখালে আমাকে তাড়াতাড়ি করে উনি প্রমোশন দেবে আর তাহের গ্যাংস্টার কেউ ধরতে পারবে তার মানে তুমি এগুলো এসপি স্যারকে দেখাবে দেখো তুমি যদি ভালো ভালো বাসতে চাও এবং কি সোজা পথে চলতে চাও তাহলে আমার কথা শোনো আর যদি বেশি টিং মিলিং করো তাহলে কিন্তু তোমার চাকরিটা হারাবে সরি স্যার আমি আপনার কথাটা ঠিক বুঝতে পারছ না তুমি যে গ্যাংস্টার এর পিছনে ছুটছো যা শেষ করার জন্য তুমি দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছো তুমি কি গ্যাংস্টার কখনো দেখেছো না স্যার কিন্তু আমি গ্যাংস্টার এর অনেক ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করেছি কিন্তু এখন পর্যন্ত পাইনি আর শুনেছি তাহির গ্যাংস্টার কেউ না হয় কাজ করে সেও না এখন পর্যন্ত তাকে দেখিনি আসলে সেই গ্যাংস্টার ই কথা আছে কি নিজের লাইফটাকে শেষ করা পাঁচ লক্ষ টাকা নিয়ে সিঙ্গাপুর দিয়ে একটা ট্যুর দিয়ে কি হবে

তুমি যদি আমার সাথে বেমানি করতো তোমার আমি কল দিতাম না শোনো আমি তোমার পনেরো মিনিট টাইম দিতে এই টাইমের মধ্যে যদি সাগরে একদম শেষ না করে দিতে পারো তাহলে ষোলো মিনিট যাওয়ার সাথে সাথেই আমি তোমার এই দুনিয়া থেকে আউট করে দেবো আমি সাঁকুটা মারে ফেলে আমি মারবে বাচ্চা দিবো না আপনি পনেরো মিনিট শেষ না আর শোনো আরেকটা কথা তুমি শুধু ওকে মারবেই না ওকে মারতে পারলে পনেরো মিনিটের মধ্যে তাহের চৌধুরীর জায়গাটা তুমি ভাবে তুমি হবে জঙ্গি লিডার আপনি আমাকে যে সুবিধা দিয়েছেন এই দিয়ে আমার যথেষ্ট আমি ওই সাপু ওকে শেষ করে দেবো ওকে আমি বাচ্চা দিবো না আমি <laughs> তুই যদি চোদ্দ মিনিটের মাথায় পরে না শেষ করতে আমি পনেরো মিনিটের মাথায় শেষ করে দিবি কি ব্যাপার আমি গ্যাং ইস্টার দিহান তুই যদি তেরো মিনিটের মধ্যে রায়নারে না শেষ করতে পারোস তাহলে তুই চোদ্দ মিনিটের মধ্যে উপরে চলে যাবি আমি গ্যাংস্টার দিহান তুই যদি বারো মিনিটে মাথায় বোতলে না তাহলে তুই তেরো মিনিটে মাথায় শেষ হয়ে যাবি

কোরি তুই আমার মাপ করে দিছ আমারে ভুল বুঝিস না এই গ্যাংস্টার হই তোর আমারে শুন এই গ্যাংস্টার হমু আমি সেই কারণে তোর শেষ করে দিতে হবো আমার এর জন্য ওকে যাওয়ার জন্য প্রস্তুত হ তুই মাফ করে দিই আমি যদি মিনিটের মধ্যে না ধরতে পারি মাফ করে আর না